আসসালামু আলাইকুম। আপনি যদি একজন ফেসবুক ব্যবহারকারী হয়ে থাকেন, আপনি যদি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, তবে একটি প্রবলেমের সম্মুখীন হয়েছেন। সেটি হচ্ছে বিভিন্ন কন্টেন্টের কিন্তু মনিটাইজেশন আপনাদেরকে তুলে নিচ্ছে, অর্থাৎ ওই কন্টেন্টে আপনাদেরকে ইনকাম হচ্ছে না, কারণ একটা নোটিফিকেশন চলে আসছে some of your content is not earning. এরকম যদি নোটিফিকেশন চলে আসে অনেকেই ঘাবড়িয়ে যাচ্ছেন। আসলে ঘাবড়াবেন না, এই সমস্যা আমি আপনাদেরকে সমাধান করে দেখাবো। এমনটাও আসতে পারে your content is not earning money, অর্থাৎ এটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। এরকম যদি আসে সেক্ষেত্রে কোনোভাবেই ঘাবড়াবেন না, আমি আপনাদেরকে একদম লাইভ দেখিয়ে দেবো যে কিভাবে সমস্যাটা সমাধান করবেন। তাহলে চলুন কিভাবে সমস্যা সমাধান করা যায় আমরা দেখি।
প্রিয় বন্ধুরা, আপনারা যারা ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করেন, আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে হঠাৎ করে যদি দেখেন এরকম লেখা চলে আসছে some of your content is not earning, সেক্ষেত্রে আপনারা ঘাবড়াবেন না। আপনারা এই সমস্যা নিজেরাই সমাধান করতে পারবেন। অনেকেই হয়তোবা ঘাবড়িয়ে যাচ্ছেন বা অনেকে চিন্তা করতেছেন যে হয়তোবা আপনার এই ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে আর ইনকাম হবে না। আপনারা কোনোভাবেই ঘাবড়াবেন না, আপনারা নিজেরাই এই সমস্যার সমাধান করতে পারবেন। আমি আপনাদেরকে আরও এক জায়গা থেকে দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। তো আমি এখান থেকে মনিটাইজেশনের উপরে ক্লিক করলাম। প্রিয় বন্ধুরা, মনিটাইজেশনের উপরে ক্লিক করার সাথে সাথে আপনারা লক্ষ্য করুন এখানে দেখা যাচ্ছে your content isn't earning money. তো এই সমস্যা কিন্তু অনেকেরই বর্তমানে হচ্ছে। তো আপনারা কোনোভাবেই ঘাবড়াবেন না, চিন্তিত হবেন না। আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও একটি জায়গায় গিয়ে, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। তো এখানে তো আমরা দেখলাম, এরপরে আপনারা আরও একটি জায়গায় গিয়ে দেখবেন যে আসলে এই প্রবলেমটা ওখানে আসছে কিনা। তো আমরা জাস্ট সাপোর্টের উপরে ক্লিক করব। সাপোর্টের উপরে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন your alerts নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু চলে আসে নাই, অর্থাৎ এই ইস্যুটা কিন্তু এখানে চলে আসে নাই। তো আমরা জাস্ট এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর এখান থেকে আমরা প্রফেশনাল যে ড্যাশবোর্ড সেখানে চলে যাব। এখান থেকে আমি মনিটাইজেশনের উপর ক্লিক করব। তো মনিটাইজেশনের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু সেম প্রবলেমটা এখানে চলে আসছে। এখন এই প্রবলেমটা মূলত কি কারণে আসছে এটা আমাদেরকে দেখতে হবে। এইটা দেখার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, ফাইন্ড আউট why, just আমরা এখানে ক্লিক করব। ফাইন্ড আউট why যে অপশনটির উপর ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন তারপরে কিন্তু এইরকম চলে আসছে some of your content is not earning. এখানে দেখতে পাচ্ছেন একটা বিষয় আপনারা লক্ষ্য করুন, your profile is active and earning, অর্থাৎ আমার প্রোফাইলটা কিন্তু এখনও আর্নিং এর জন্য উপযুক্ত, অর্থাৎ অ্যাক্টিভ রয়েছে। বাট এখানে দেখতে পাচ্ছেন some of your content is not earning, অর্থাৎ কিছু কন্টেন্ট দ্বারা আমি ইনকাম করতে পারবো না, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এছাড়া আমি যদি আপনাদেরকে দেখাই প্রোফাইল স্ট্যাটাসের উপরে ক্লিক করে আপনারা তাহলে বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল স্ট্যাটাস একদম ঠিক আছে, অর্থাৎ আমার এই পেজটি কিন্তু বা আইডিটা কিন্তু একদম অ্যাক্টিভ, ঠিক আছে, এখানে কিন্তু কোনো ধরনের ইস্যু নেই। এখানে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন এটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে, মনিটাইজেশন অ্যাক্টিভ রয়েছে, মার্কেট প্লেস অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ তিনোটা কিন্তু আমার অ্যাক্টিভ রয়েছে। বাট কিছু কন্টেন্টে আমার তারা ইনকাম দিবে না, এমনটা কিন্তু তারা বলতেছে। এখন কথা হচ্ছে কোন কোন কন্টেন্টে আমার সমস্যা আসছে এইটা আমাকে দেখতে হবে। এইটা দেখার জন্য আমাকে যে কাজটি করতে হবে, লার্ন মোডের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমার একটি ভিডিওতে ইস্যু চলে আসছে, আপনাদের হয়তোবা এর চেয়েও বেশি ভিডিওতেও আসতে পারে। তো আমার কিন্তু মাত্র একটি ভিডিওতে এই ইস্যুটা চলে আসছে। এই ভিডিও থেকে আমি আর ইনকাম করতে পারবো না, কারণ তারা আর্নিং হোল্ড করে রেখেছে, অর্থাৎ এই ভিডিওর আর্নিং তারা একদম বন্ধ করে দিয়েছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ইস্যুর উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম ডিটেলস দেওয়া রয়েছে, এই ভিডিওটা মূলত কি ভিডিও, এখানে দেখতে পাচ্ছেন টাইটেল দেওয়া রয়েছে। এই এইটা কিন্তু আপনাদেরকে ফাইন্ড আউট করতে হবে, এইটা আপনাদেরকে দেখতে হবে যে আসলে মূলত আমি কি ভিডিও আপলোড দিয়েছিলাম, এইটা কিন্তু আপনাদেরকে ফাইন্ড আউট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটাতে কিন্তু সেন্সিটিভ কন্টেন্ট হিসাবে তারা ধরে নিয়েছে, যার কারণে কিন্তু এই ভিডিওর আর্নিং একদম বন্ধ করে দিয়েছে এবং ইস্যু ধরিয়ে দিয়েছে। এখন আপনারা চাইলে কিন্তু নিচের দিকে এসে এখানে কিন্তু রিকোয়েস্ট রিভিউ নামে একটি অপশন রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা রিভিউতে পাঠাতে পারেন। আমি বলবো আপনারা রিভিউতে পাঠাবেন না, কারণ এই ভিডিওটা কিন্তু শো করতেছে, অর্থাৎ আপনার প্রোফাইলে কিন্তু এই ভিডিওটা এখনও আছে, চাইলে কিন্তু আপনি ডিলিট করতে পারবেন। তো আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা দেখবেন ভালোভাবে যে আপনার এই ভিডিওটা মূলত কোনটা, এই ভিডিওটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখান থেকে প্রোফাইলে চলে যাব, কারণ এই ভিডিওটা আমাকে ডিলিট করতে হবে। ডিলিট না করলে এই সমস্যার সমাধান হবে না। আমি আপনাদেরকে এই ভিডিওটা ডিলিট করে একদম সমস্যার সমাধান করে দেখাবো, অর্থাৎ লাইভ দেখিয়ে দেবো। তো আমি দেখতে পাচ্ছেন প্রোফাইলে চলে আসছি। প্রোফাইলে চলে আসার পরে এখান থেকে আমি যাব কোথায়, পোস্টে। তো দেখতেই পাচ্ছেন পোস্টে আসছি, এখানে কিন্তু ভিডিওটা আসে অবশ্যই। তো আমাকে খুঁজে বের করতে হবে এখান থেকে যে আমার কোন ভিডিওটা এই প্রবলেমটা আসছে। তো এখান থেকে আমি খুঁজতেছি। তো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এই ভিডিওটা পেয়েছি। মূলত এই ভিডিওটাতে কিন্তু তারা সেন্সিটিভ কন্টেন্ট হিসাবে ধরেছে এবং এই ভিডিওটার আর্নিং কিন্তু তারা বন্ধ করে দিয়েছে। এখন তারা বন্ধ করুক, ওটা কোনো প্রবলেম না, আমরা জাস্ট এই ভিডিওটাকে ডিলিট করে দিব, ভিডিওর মায়া করা যাবে না। তো ভিডিও ডিলিট করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, উপরের দিকে দেখতে পাচ্ছেন ডান পাশে থ্রি ডট লাইন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন মুভ টু ট্রাশ নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে মুভ অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই ভিডিওটা আমার প্রোফাইল থেকে চলে যাবে, অর্থাৎ ডিলিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু আমি অলরেডি ডিলিট করে দিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ইস্যুটা আছে কিনা, আপনাদেরকে একদম লাইভ দেখিয়ে দেওয়ার কথা বলছি তো, যার কারণে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। তো আমি জাস্ট আমার প্রোফাইলে চলে যাব এখান থেকে, তারপর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করে দিব। প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমি মনিটাইজেশনের উপরে ক্লিক করব। মনিটাইজেশনের উপরে ক্লিক করার সাথে সাথে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রবলেমটি কিন্তু সলভ হয়ে গেছে, অর্থাৎ এখানে কিন্তু সেই প্রবলেমটি নাই। আমি আপনাদেরকে আরও একটি জায়গা থেকে দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন এখানে কিন্তু ছিল, বাট এখন কিন্তু দেখা যাচ্ছে না, অর্থাৎ আমি কিন্তু প্রবলেম আপনাদেরকে একদম দেখিয়ে দিয়েছি সলভ করা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি যদি নিচে আসি, নিচে আসার পর এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটি রয়েছে, জাস্ট যদি এখানে ক্লিক করি, ক্লিক করলে কিন্তু আগে দেখতে পেতাম, বাট এখন কিন্তু দেখা যাচ্ছে না। আমি যদি টুলসের উপরে ক্লিক করি, টুলসের উপরে ক্লিক করার পর এখান থেকে আমি যদি নিচের দিকে চলে আসি, নিচের দিকে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশনের উপরে যদি ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাবো না এই প্রবলেমটা। আমি যদি আবার এই মনিটাইজেশনের উপরে ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা সেই নোটিশটি নেই, কিন্তু এখন কিন্তু একদম আমার সমস্যার সমাধান হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন your profile is active and earning, কোনো ধরনের প্রবলেম কিন্তু আমার এই প্রোফাইলে এখন নেই, প্রবলেমটা কিন্তু চলে গেছে, ঠিক আছে। আর প্রোফাইল স্ট্যাটাসের উপরে ক্লিক করলেও কিন্তু আমরা সেম জিনিস দেখতে পাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ধরনের প্রবলেম নেই। অর্থাৎ আপনাদেরকে কিন্তু একদম লাইভ দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনারা এই সমস্যার সমাধান করবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন অবশ্যই কমেন্ট করে লিখে যাবেন যে আপনাদের প্রবলেম সলভ হয়েছে কিনা, এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এই বিষয়গুলো জানতে পারে এবং এই ভিডিওটি দেখে তারা যেন তাদের সমস্যা সমাধান করতে পারে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।